পরপর 4টে সপ্তাহ আমরা মার্কেটকে আপ ট্রেন্ডে যাওয়ার পর আমরা আজকের দিনে দেখতে পেয়েছি যে মার্কেট একটা বড়সড় ডাউনফল দিয়েছে। বড়সড় ইন the sense, বড়সড় আমি এই কারণে বলছি কারণ যে ক্যান্ডেলটা তৈরি করেছে সেই ক্যান্ডেলটা খুব তাৎপর্যপূর্ণ। যদি আমরা পার্সেন্টেজ ওয়াইজ দেখি তাহলে কিন্তু আজকের ফলটা কিন্তু মোটেও বড়সড় ফল না, এবং আমরা যেভাবে আপ ট্রেন্ডে মার্কেট গিয়েছিল তারপরে আজকের যেটুকু নেগেটিভ মার্কেট ট্রেন্ড দিয়েছে সেটা কিন্তু মোটেও অ্যালার্মিং না। কিন্তু এখানে ইম্পর্টেন্ট হচ্ছে যে মার্কেট কোন পজিশনে ডাউনফল দিয়েছে এক নাম্বার, আর দু নাম্বার কি ক্যান্ডেল তৈরি করেছে। অ্যাকচুয়ালি মার্কেট এখানে একটা রেড মারুবুজু ক্যান্ডেল তৈরি করেছে। তো যেখানে আমরা যারা সিম্পলভাবে যারা আমরা টেকনিক্যাল অ্যানালিসিস, সামান্যতম টেকনিক্যাল অ্যানালিসিসও যাদের নলেজ আছে তারা সবাই জানে যে মারুবুজু ক্যান্ডেল তৈরি করা মানে হলো সেখানে একটা স্ট্রং ট্রেন্ডকে এখানে দেখায়। তো রেড মারুবুজু ক্যান্ডেল এটা মিন করে যে মার্কেট কিন্তু স্ট্রংলি একটা ওখানে রিজেকশন পেয়েছে এবং মার্কেট কিন্তু সেলিং মোডে এসছে। যদি আমরা আজকের মার্কেটটাকে 15 মিনিটের ক্যান্ডেল ওয়াইজ দেখি তাহলে দেখবো যে প্রথম তিনটে যে 15 মিনিটের ক্যান্ডেল তৈরি হয়েছিল, অর্থাৎ 45 মিনিটে মার্কেট প্রথম 45 মিনিটে কিন্তু প্রচণ্ড হারে নিচের দিকে এসছে। তারপর পুরো দিনটা মার্কেট সাইড ওয়াইজ মুভ করেছে এবং লাস্টের দিকে একটা 15 মিনিটের ক্যান্ডেল তৈরি করে মার্কেট একেবারে নিচের দিকে এসে ক্লোজিং দিয়েছে। তো এখানে এই যে ক্লোজিংটা, এর মেন কেন ইম্পর্টেন্ট আজকে ক্লোজিংটা, আজকে এটাকে নিয়ে ভিডিও বানানোর উদ্দেশ্য হলো যে ক্লোজিংটা দিয়েছে সেটা হচ্ছে গত 3-4 দিনের লোকে কিন্তু মার্কেট ব্রেক করেছে, যেটা অ্যালার্মিং। যে মার্কেট যে আপ ট্রেন্ডে আসলে আমরা দেখেছি যে প্রায় 5-7 দিন 8 দিন ধরে মার্কেট একটা রেঞ্জের মধ্যে ট্রেড করছে এবং সেখানে বড় বড় উইক তৈরি করছে। তাহলে রেঞ্জে ট্রেড করা এবং উইক তৈরি করা মানে ওপরের নিচে বড় বড় উইক তৈরি করার মানে হলো যে মার্কেট ইনডিসিসিভ সিচুয়েশনে থাকছে, যেখানে বেয়ার কার্টেল এবং বুল কার্টেলের মধ্যে কিন্তু একটা লড়াই চলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে রেড মারুবুজু ক্যান্ডেল তৈরি করা এটাকে সিগনিফাই, কোথাও না কোথাও সিগনিফাই করে যে বিয়ার কার্টেল কিন্তু কিছুটা হলেও জেতার সম্ভাবনা আছে। আর তার মানে এটা আমি কখনোই বলছি না যে মার্কেট একেবারে এখান থেকে নিচের দিকে আসতে শুরু করবে, সেটা কখনো না, কিন্তু সেলিং প্রেশার বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। তো কেন এই সেলিং প্রেশার? তার সবথেকে বড় কারণ হচ্ছে যে আজকে ভারত পাকিস্তান যুদ্ধের যে সিচুয়েশনটা তৈরি হয়েছে, সিচুয়েশনটা আমরা 7 তারিখ ডেটটা বারবার নিউজে হাইলাইটেড পাচ্ছি, কারণ 7 তারিখ থেকে মক ড্রিল শুরু হচ্ছে। যদিও আজকেও মক ড্রিল হয়েছে, কিন্তু 7 তারিখ থেকে মক ড্রিল আরও বড় পরিমাণে শুরু হচ্ছে। তো মক ড্রিল হওয়াটা ইম্পর্টেন্ট, তার কারণ 1971 সালের পর, মানে 1971 সালে যে যুদ্ধ হয়েছিল বাংলাদেশের সাথে, তারপরে কিন্তু মক ড্রিল কিন্তু ইন্ডিয়াতে আর হয়নি। সেখানে দাঁড়িয়ে মক ড্রিল হচ্ছে, এটা ইম্পর্টেন্ট। এবং প্রত্যেকটা রাজ্য সরকারের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ ডিএমদেরকে বলা হচ্ছে যে আপনারা মক ড্রিল করুন এবং প্রপার কোথায় করবেন কিনা, ইচ অ্যান্ড এভরিথিং ডিএমদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। কাজেই মক ড্রিলটাকে কিন্তু ইন্ডিয়া খুব সিরিয়াসলি নিচ্ছে। যদিও আমরা যদি ওয়েস্টার্ন কান্ট্রি চলে যাই বা যারা ডেভেলপ কান্ট্রি, তারা কিন্তু মক ড্রিল রীতিমতো প্র্যাকটিস করে। তাদের মানে যারা মক ড্রিল জিনিসটা কি, জিনিসটা হচ্ছে যে যদি কোনো যুদ্ধ বা এই ধরনের সিচুয়েশন তৈরি হয় তাহলে তাদের যারা সিটিজেন তারা যাতে সেফ থাকে তার জন্য। তো এটা কোনো বড় ইস্যু না, কিন্তু ইন্ডিয়ার জন্য এটা বড় ইস্যু, কারণ 1971 সালের পর থেকে আর এই ধরনের মক ড্রিল করা হয়নি। শুধু মক ড্রিল না, যারা সিভিক থাকে, মানে সিভিক মানে হচ্ছে যারা আমাদের সাধারণ মতো মানুষ, কিন্তু যারা তাদের ছোটো ছোটো ট্রেনিং নেওয়া থাকে, এটা একটা টার্মিনোলজি আছে, আমি এক্স্যাক্টলি টার্মটা ভুলে গেছি। তো সে তাদেরকে কিন্তু অ্যাওয়ার করা হচ্ছে যে তোমাদের কিন্তু প্রয়োজনের দরকার হতে পারে, যদিও এটা রুটিন। তো এই যে সিচুয়েশনটা তৈরি হচ্ছে না, এই জায়গায় এসে দাঁড়িয়ে মনে হচ্ছে যে কোথাও ইন্ডিয়ার সাথে পাকিস্তানের যে টেনশনটা চলছে, সেই টেনশনটা কিন্তু একটা বড় পজিশনে যেতে পারে। তার আরেকটা বড় কারণ হচ্ছে যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া মানে মোদি সরকার একটা ভিউ আছে, তারা কিন্তু পাকিস্তানের সঙ্গে নো টলারেন্স সিচুয়েশনে দাঁড়িয়ে আছে। মানে আমি কিন্তু কোনোভাবেই পাকিস্তানকে টলারেট করবো না। এই যে একটা বড় অ্যাটাক হলো পেহেলগামও, তারপরে তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে পাকিস্তান সম্পর্কে মোদি গভর্নমেন্টের মনোভাব এবং অজিত ডোভাল হোক বা আমাদের ফিনান্স এক্সটার্নাল অ্যাফেয়ার মিনিস্টার হোক বা রাজনাথ সিং, যাদেরই কথা বলা হোক না কেন, এস জয়শঙ্কর হোক, রাজনাথ সিং, প্রত্যেকের কিন্তু মেন্টালিটি যে আমরা পাকিস্তানকে টিট ফর ট্যাট, তারা যদি আমাদের লোককে মারে আমরাও পাকিস্তানের ভেতরে ঢুকে মেরে আসবো। তো এই জায়গাতে দাঁড়িয়ে কোথাও না কোথাও মনে হচ্ছে ভারতের সাথে পাকিস্তানের একটা যুদ্ধের আবহ তৈরি হতে পারে, সম্ভাবনা রয়েছে। তো তার জন্য মার্কেট কিন্তু একটু রিয়্যাক্ট আজকে করেছে, কারণ একটানা আপ ট্রেন্ডে যাওয়ার পর এই সময় দাঁড়িয়ে যখন একটা আনসার্টেন সিচুয়েশন তৈরি হচ্ছে, তখন ডেফিনেটলি কেউ চাইবে না যে ওভারনাইট আমাদের পজিশন হোল্ড করতে, আমরা আমাদের মতো করে নিজেদের পজিশন থেকে ছোট ছোট করে বেরিয়ে চলে আসি, কালকে যা হবে দেখা যাবে, কারণ একটা পুরো রাত পড়ে আছে, সিচুয়েশন এমন গুরুগম্ভীর যে যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। কাজেই এটাকে ক্যারি অন করার কোনো প্রশ্ন কিন্তু উঠছে না। যদিও ডিআইআই এফআইআই ডেটা যদি আমি আজকে দেখি, এনএসির ওয়েবসাইট থেকে আমি দেখলাম, তো সেখানে আমাকে দেখাচ্ছে যে ডিআইআই 1397 কোটি টাকা সেল করেছে, মানে আমাদের যে ডোমেস্টিক ইনস্টিটিউশন তারা সেল করেছে 1397 কোটি টাকা, এবং যারা এফআইআই ফরেন ইনস্টিটিউশন তারা বাই করেছে 3794 কোটি টাকা, মানে প্রায় ডবল, মানে এফআইআই যত টাকা সেল করেছে তার ডবল কিন্তু, সরি ডিআইআই যত টাকা সেল করেছে তার ডবল কিন্তু এফআইআই বাই করেছে। আমি আগের দিন একটা ভিডিও বানিয়েছিলাম যে যেখানে ডিআইআই এবং এফআইআই নিয়ে আমি বলেছিলাম যে ডিআইআই এবং এফআইআই ন্যাচারালি তারা অপোজিট ডাইরেকশনে যায়, কিন্তু এখনকার সিচুয়েশনে বেশ কিছুদিন ধরে, প্রায় 15-16 দিন ধরে আমরা দেখেছিলাম যে ডিআইআই এবং এফআইআই দুজনাই বাই করছে। তো এর কারণ হিসেবে আমি বলেছিলাম যে এখনকার ইন্ডিয়ান মার্কেটের সিচুয়েশন এমনই, ভ্যালুয়েশন এমনই এবং এর গ্রোথ প্রসপেক্ট এমনই যে এরা কিন্তু বাই করছে, সবাই একসাথে বাই করছে, কারণ ইন্ডিয়া কিন্তু বড় প্রজেক্টেড গ্রোথ রাখছে, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় না যে ভারত পাকিস্তান যুদ্ধের আবহে যে পার্ট টাইম যে সেলিংটা এসছে এটাকে নিয়ে এত বেশি প্রেসারাইজ হওয়ার কোনো কারণ আছে। কারণ ইন্ডিয়া পাকিস্তান যদি, আমার এখনও স্টিল মনে হয় যে ইন্ডিয়া পাকিস্তান কোনো বড় ধরনের যুদ্ধ হবে না, জাস্ট একটা কনসেন্ট্রেশন হবে, জাস্ট এক কিছু মানে কিছু জায়গায় হয়তো অ্যাটাক হলো খুব ছোট ছোট, সেগুলো ডেফিনেটলি ফুল ফ্লেজের যুদ্ধ ইন্ডিয়া পাকিস্তানের হবে না, যে যুদ্ধের ফলে stock market ক্র্যাশ করে যাবে সেরকম সিচুয়েশন আমার মনে হয় না যে আজকের দিনে দাঁড়িয়ে হবে। তার কারণ আমি যদি জিওপলিটিক্যাল জায়গাটায় খুব ভালো করে মানে কি বলবো পর্যালোচনা করি, তাহলে সিম্পলি পাকিস্তানকে সাপোর্ট করছে ইরান, ইরাক সম্ভবত, আর হচ্ছে চায়না, মানে ব্যাক করছে কিন্তু ডিরেক্টলি না ইনডিরেক্টলি। ওকে, ইরান সব থেকে ডিরেক্টলি কিন্তু ইন্ডিয়া চায়নাকে পাকিস্তানকে ব্যাক করছে। উল্টো দিকে ডোনাল্ড ট্রাম্প বলেছে, অলরেডি বলেছে যে আমরা সাপোর্ট করি না টেরোরিজমকে, এবং যদি পাকিস্তান ইন্ডিয়াকে সাপোর্ট মানে অ্যাটাক করে then we will stand by India, মানে ইন্ডিয়ার হয়ে আমরা লড়াই করব। আগের দিন দেখলাম যে রাশিয়ার যে ভ্লাদিমির পুতিন, উনিও দেখলাম ফোনে বার্তালাপ হয়েছে নাকি মোদির সাথে, যে তারাও নাকি ইন্ডিয়াকে ব্যাক করার পরিকল্পনা করেছে, মানে ব্যাক করবে ডেফিনেটলি, যদি ব্যাক নাও করে তো ওরা যুদ্ধে অ্যাটলিস্ট আসবে না এবং ইন্ডিয়াকে ইনডিরেক্টলি সাহায্য করবে। তো আমার মনে হয় না যে পাকিস্তান এবং চায়না মিলে ইরানকে সাথে নিয়ে তারা এমন একটা রিস্ক নেবে যেখানে ইন্ডিয়ার সাথে যুদ্ধ করতে আসবে, যেখানে ওয়ার্ল্ডের আর দুটো বড় বড় পাওয়ার যারা ইন্ডিয়াকে ব্যাক করবে। তো আমার জিওপলিটিক্যাল এই জায়গা থেকে মনে হয় না যে ইন্ডিয়া খুব ভালো, মানে ইন্ডিয়ার সাথে পাকিস্তানের এক্স্যাক্টলি ফুল কনসেন্ট্রেশন হওয়ার চান্স আছে, ডেফিনেটলি কনসেন্ট্রেশন হওয়ার চান্স আছে, কিন্তু সেটা কখনোই যুদ্ধের জায়গায় যায় বলে মনে হয় না। এবার আমি আসি যে আজকের যে নেগেটিভ মোমেন্টামটা তৈরি হয়েছে সেখানে কোন কোন সেক্টর সব থেকে বেশি এফেক্টেড হয়েছে, যেটা থেকে আমরা না একটা ধারণা পাবো। যদি আমরা দেখি তো স্মল ক্যাপ এবং মিড ক্যাপ সেক্টর সব থেকে বেশি এফেক্টেড হয়েছে আজকে, এটা আমি দেখলাম। এছাড়া পিএসইউ সেক্টর, পিএসইউ আমার নিজের পোর্টফোলিও যে পিএসইউ স্টকগুলো আছে সেগুলো আমি দেখলাম যে ভয়ঙ্কর লেভেলের মানে ক্ষতিগ্রস্ত হয়েছে, ভালো লেভেল ডাউনফল গেছে। তার কারণ গভর্নমেন্ট রিলেটেড, যেহেতু যুদ্ধ হলে গভর্নমেন্ট সার্ভিসে ক্ষতিগ্রস্ত হবে, তাই গভর্নমেন্ট স্টকগুলো কিন্তু এখান থেকে ডাউনফল গেছে। এছাড়া আদানির প্রত্যেকটা স্টক, কারণ আমরা জানি যে মোদি মানেই আদানি, মানে এটা যদিও পাবলিক প্ল্যাটফর্মে বলাটা জানি না কতটা ঠিক কতটা ভুল, বাট স্টিল আমাদের কিন্তু স্টক মার্কেটে যারা কাজ করে তারা কিন্তু জানে যে ভালো খবর, বিজেপির কোনো ভালো খবর আসা মানেই আদানি স্টক কিন্তু 4%, 5%, 7, 8, ইভেন 10-12% পর্যন্ত বেড়ে যায়। আবার উল্টো দিকে মোদি গভর্নমেন্টের খারাপ খবর মানে কিন্তু আদানি সেইভাবে ডাউনফলে চলে আসে। তো আদানি স্টক ক্ষতিগ্রস্ত হয়েছে। পিএসইউ সেক্টর তো আমি অলরেডি বললাম। আর একটা সেক্টর হচ্ছে এনার্জি সেক্টর। এনার্জি সেক্টরে আমি দেখলাম যে বেশ কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে, এর আরেকটা কারণ আছে, আমি সেটা বলছি। আর ফাইন্যান্স সেক্টর, ফাইন্যান্সে এনবিএফসি এবং ব্যাঙ্কিং এর স্টকগুলো কিন্তু ডাউনফলে গেছে। হ্যাঁ, যদিও কিছু কিছু ব্যাংক আপ ট্রেন্ডে গেছে, তার কারণ পিওরলি তাদের কোয়ার্টার ফোর রেজাল্ট, ঠিক আছে। কিন্তু ম্যাক্সিমাম আমি যদি অ্যাজ এ সেক্টর দেখি, ব্যাঙ্ক নিফটিও দেখবো আজকে অনেকটা ডাউনফলে এসছে। তো এনবিএফসি এবং ব্যাঙ্কিং সেক্টর, ইন্স্যুরেন্স সেক্টরও কতকটা তারা কিন্তু যথেষ্ট নিচের দিকে গেছে। এবং এর আর একটা বড় কারণ হচ্ছে যে আগের দিন মর্গান স্ট্যানলির রিপোর্ট এসেছে, সেই মর্গান স্ট্যানলির রিপোর্টে কিন্তু ব্যাঙ্কিং সেক্টরকে এবং তোমার এবং এনার্জি সেক্টরকে, এগুলো কিন্তু মেটাল সেক্টর দিয়ে কিন্তু বলা হয়েছে যে এরা কিন্তু আউট পারফর্ম করতে পারবে না, ঠিক আছে। তো এটাও একটা কারণ ডেফিনেটলি। তো আমার তো এই যে ওভারঅল যে ধারণাটা, ওভারঅল যে আলোচনাটা হলো, এখান থেকে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ ছাড়া আর কোনো কারণ অ্যাজ সাচ নেই ইন্ডিয়ান মার্কেট নিচের দিকে আসার জন্য, ঠিক আছে। যদি আমি ইন্ডিয়ান আজকের দিনে দাঁড়িয়ে ইন্ডিয়ান মার্কেটের ভালো দিক কী কিছু আমি আলোচনা করি, তো সব থেকে ভালো দিক ক্রুড অয়েলের প্রাইস নিচের দিকে, সব থেকে ভালো ইন্ডিয়ার জন্য, যারা মানে petroleum importing country, okay, crude অয়েলের প্রাইস নিচের দিকে। আচ্ছা, ডলার ইন্ডেক্স স্টেবল, ইন্ডিয়ার quarter four result excellent, currency stable, DII FII up, তাদের নিজেদের স্টেক বাড়াচ্ছে ইন্ডিয়াতে, তারা নিজেরা মানে শেয়ার কিনছে বেশি পরিমাণে। আচ্ছা, ইন্ডিয়া ইউকের মধ্যে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট অলরেডি হয়ে গেছে, কনগ্র্যাচুলেট করেছে মোদি, অলরেডি প্রেস কনফারেন্স করে বলেছে ইন্ডিয়ার সাথে ইউকের ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হয়ে গেছে। ইন্ডিয়ার সাথে ইউএসএ ফ্রি ট্রেড এগ্রিমেন্ট পাইপলাইনে আছে, কিছুদিনের মধ্যে হয়ে যাবে। অটো পার্টস, ফার্মা এই সমস্ত সেক্টরগুলো জিরো ট্রেড মানে জিরো ট্যারিফ আসছে, মানে ইন্ডিয়াও কোনো ট্যারিফ নেবে না, ওরাও কোনো ট্যারিফ আমাদের উপর চাপাবে না, ঠিক আছে। তো ওভারঅল কিন্তু সিচুয়েশন আজকের দিনে দাঁড়িয়ে ইন্ডিয়ার সিচুয়েশন গ্লোবাল মার্কেটে আউট পারফর্ম করার মতো। শুধুমাত্র ইন্ডিয়া পাকিস্তান টেনশনের জন্য আমাদের একটু টেনশন হচ্ছে, যারা স্টক মার্কেটে কাজ করে তাদের টেনশন হচ্ছে যে stock market crash না করে যায়। কিন্তু আমার পার্টিকুলারলি মনে হয় যে indian stock market এই সিচুয়েশনে দাঁড়িয়ে ক্র্যাশ করবে না। যদি ফুল ফ্লেজের যুদ্ধ হয় তাহলে ক্র্যাশ করবে, যদিও সেটার সম্ভাবনা খুব কম, আমি বারবার বলেছি সেটার সম্ভাবনা খুব কম। স্টিল দেখা যাক কি হয়, কালকে মার্কেট ওপেন হলে আমরা বুঝতে পারবো। চলো।